চার হাজার তিনশো পঁয়তাল্লিশটি, নার্সিং সিট বেড়েছে ছাব্বিশ হাজার এবং
নমস্কার বন্ধুরা, welcome to SANJAY informatives YouTube channel. তোমরা এইমাত্র একটা ভিডিও দেখলে, ক্লিপস ছোট, সম্পূর্ণ ভিডিওটি এরপরে আমি তোমাদের দেখাচ্ছি যে কী বলেছেন মুখ্যমন্ত্রী। অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিন্তু বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। তিনি যেটা বলেছেন যে খুব শীঘ্রই কিন্তু উঠতে চলেছে obc মামলা। অর্থাৎ তিনি ডিরেক্টলি এভাবে না বললেও তিনি বলেছেন যে অনেক নিয়োগ কিন্তু আটকে রয়েছে এবং তার কারণ হিসাবে একটাই জিনিস, সেটা হচ্ছে obc মামলা, এবং তার ফলে শিক্ষক, নার্স ও একাধিক নিয়োগ কিন্তু আটকে রয়েছে এবং সেই প্রসেসগুলো থমকে রয়েছে। কথা তিনি বলেন যখন তিনি ডাক্তারদের ডাক্তারদের উদ্দেশ্যে এই কথাটি তিনি যখন আজকে বলেন, তখন সেখানে তিনি বলেন যে না, নার্স পর্যাপ্ত পরিমাণে নার্স নেই এবং আরও যে সমস্ত স্টাফ রয়েছে সে সমস্ত স্টাফ কিন্তু পর্যাপ্ত পরিমাণে নেই, এবং তার জন্য তিনি যে কারণটাকে দায়ী করেছেন সেটি হচ্ছে কি, কিছু লোক obc মামলা করে রেখে দিয়েছে। অর্থাৎ তিনি কিন্তু মূল টার্গেট করেছেন obc মামলাকে। এখন আমরা যেমনটা জানি যে আরজিকর নিয়ে যেরকম একটা ভয়ঙ্কর ধরনের কাণ্ড ঘটে গেছিলো এবং যার ফলে কিন্তু সরকারও নড়েচড়ে বসেছিল, এবং এর এই মুহূর্তে যখন বিষয়টি এখন সেই মেডিকেল কলেজগুলিতে পর্যাপ্ত পরিমাণে স্টাফসের প্রয়োজন রয়েছে, তো সেক্ষেত্রে আর আমরা সবাই জানি, এই কথা আমাদের কিন্তু সর্বজন বিদিত যে এই ধরনের যে মামলাগুলো হয় সেগুলো কিন্তু অবশ্যই উঠে যেতে পারে যদি সরকার চায় বা সরকার যদি সেরকম ডেটা প্রোভাইড করে বা তাড়াতাড়ি সেটা মেটানোর চেষ্টা করে। তো এই কথাটা শোনার পর আমাদের সেটাই মনে হচ্ছে যে হয়তো এরপর হয়তো খুব শীঘ্রই কিন্তু obc মামলা উঠতে চলেছে এবং যার ফলে যার পরিণতি হিসেবে আমরা দেখতে পারবো যে বিভিন্ন যে সমস্ত নিয়োগ আটকে রয়েছে সেই নিয়োগ জটগুলো হয়তো খুলে যাবে। একমাত্র যেহেতু ডাব্লিউবিপি কনস্টেবলের অনেকদিন আগে বেরিয়েছে, তার কোনো খবর নেই, পরীক্ষার কোনো খবর নেই। এছাড়া ডাব্লিউবিসিএস নোটিফিকেশন বেরোচ্ছে না, পিএসসি ক্লার্কশিপের নোটিফিকেশন বেরোচ্ছে না, মিসলেনিয়াসের নোটিফিকেশন বেরোচ্ছে না, একাধিক নোটিফিকেশন কিন্তু আটকে রয়েছে শুধুমাত্র এই obc মামলাকে কেন্দ্র করে। তো আমরা আজকে এই কথাটি শুনলাম, এবার আমি তোমাদের সেই বিস্তারিত ভিডিওটি শোনাচ্ছি, তোমরা দেখো এবং নিজেরাই জাস্টিফাই করো যে তার কথার তিনি কি বলতে চাচ্ছেন।
চার হাজার তিনশো পঁয়তাল্লিশটি, নার্সিং সিট বেড়েছে ছাব্বিশ হাজার এবং পুরো ওয়ার্ক প্রেশারটা আপনাদের সামলাতে হচ্ছে, যেহেতু রিক্রুটমেন্টটা থমকে আছে। আরও অনেক রিক্রুটমেন্ট হচ্ছে, অনেকগুলো নার্সিং স্কুল হয়েছে, নার্সিং সেন্টার হয়েছে, রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? obc রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে। একদিকে ডাক্তারিতে, একদিকে নার্সে, একদিকে টিচারে, একদিকে সরকারি কাজে, সরকারি চাকরির অনেক জায়গায় আটকে আছে। আমরা চেষ্টা করছি এই কেসটা ক্লিয়ার করার জন্য, কোর্টে কেস আছে।
আমি আপনাদের কৃতিত্ব জানাচ্ছি। ডেঙ্গু,
এরপর আমরা অবশ্যই আশা রাখবো রাজ্য সরকারের কাছে যে এই obc নিয়ে মামলাটা নিয়ে যে একটা জটিলতা সৃষ্টি হয়েছে সেটা যেন অতি শীঘ্রই এটা যেন মিটে যায়। এবং যদিও সেই মামলাটি কিন্তু বর্তমানে সুপ্রিম কোর্টে রয়েছে আমরা জানি, কিন্তু তারপরেও আমরা সরকার চাইলে কি না পারে, আমরা সকলেই জানি সরকারের দিকেই সকলে তাকিয়ে থাকে এবং অনেক জটিল জটিল মামলা এর আগে কিন্তু মিটে গেছে সরকারের হস্তক্ষেপে। তো আমরা চাইছি যে এই বিষয়ে যেন সেই হস্তক্ষেপ সরকার করেন এবং যাতে যেই নিয়োগগুলো আটকে রয়েছে সেগুলো যেন হয়। প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা চাকরি পাচ্ছে না, যারা অপেক্ষা করে আছে যে নিয়োগের জন্য, কিন্তু যেমন টেট দু হাজার বাইশ টেট, দু হাজার তেইশ টেটের রেজাল্ট, এই সমস্ত কিছু তো আটকে রয়েছে এবং তার তার কারণ হিসেবে obc মামলাকেই দেখানো হচ্ছে। তো কাজেই রাজ্য সরকার যাতে একটা সদিচ্ছা গ্রহণ করেন এবং যাতে এই মামলাটিকে পরিসমাপ্তির দিকে নিয়ে যান, এই কামনাই করা হচ্ছে এবং তিনি যাতে এটা খুব ভালো করে ভাবেন। কারণ ডাব্লিউবিপি ফর্ম বেরিয়ে গেল কিন্তু তার পরীক্ষা এখনও হচ্ছে না। এই সমস্ত আরও প্রচুর পরীক্ষা রয়েছে যে যাদের জন্য ক্যান্ডিডেটরা দু তিন বছর ধরে ওয়েট করে আছে। তো সেদিক যেন দেখা হয়, এই আবদারি রাখা হচ্ছে এই ভিডিওর মধ্য দিয়ে, যাতে বিষয়টি নিষ্পত্তি ঘটানো হোক, যাতে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা যেন তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন। তো এই পর্যন্ত ভিডিওটি সকলকে দেখার জন্য সকলকে অত্যন্ত ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। Thank you.